নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গের অভিযোগ। দিল্লিতে গোহারা হারের পর কংগ্রেসকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শরিক হওয়া সত্ত্বেও সহযোগিতার অভাবই দায়ী। আরও একবার ইন্ডিয়ার জোটের নেত্রী হিসেবে মমতার নাম প্রস্তাব কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে কি এবার জোটের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী?
70 আসনের দিল্লি বিধানসভায় মাত্র 22টি আসন পেয়েছে আপ, কংগ্রেস শূন্য। অভিযোগ উঠেছে নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ করেছে হাত শিবির। হরিয়ানা ও দিল্লিতে পালাবদলে কংগ্রেসকে নিশানা মমতার। ইন্ডিয়া জোটের শরিক হওয়া সত্ত্বেও পারস্পরিক সহযোগিতার অভাবই দায়ী, স্পষ্ট জানালেন বিজেপিকে রুখতে এক হতে হবে ইন্ডিয়াকে। দিল্লির লজ্জার ফল প্রকাশ্যে আসার পর সোমবার ইন্ডিয়া জোটকে বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী জানালেন, দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আপ কংগ্রেসকে সাহায্য করেনি, যার জন্য এই দুই জায়গায় বিজেপি জিতেছে। এই দুই দল একসঙ্গে থাকলে খারাপ ফল কখনোই হতো না। একে অপরের সঙ্গে বোঝাপড়া করে থাকতে হবে সব দলকে, তা না হলে বিজেপিকে রোখা কঠিন হবে বিরোধীদের। সংশ্লিষ্ট মহলের মতে, জাতীয় মঞ্চে বিজেপির বিরুদ্ধে শক্তিশালী মুখ হিসেবে তৃণমূলই যে একমাত্র মুখ, তা আলাদা করে বোঝানোর প্রয়োজন পড়ে না। অথচ কংগ্রেসের দাদাগিরি লাগাতার ক্ষতি করে গিয়েছে ইন্ডিয়া জোটের। জাতীয় মঞ্চে মুখ থুবড়ে পড়েছে হাত শিবিরও। এই অবস্থায় দিল্লি ভোটে হারের পর তৃণমূল নেত্রীর এই বার্তায় একদিকে যেমন জোটকে ঐক্যবদ্ধ রাখার প্রয়াস, অন্যদিকে কংগ্রেসকেও নিশানা। কংগ্রেসের ঔদ্ধত্য যে ইন্ডিয়া জোট আর কোনোভাবে মানবে না, তা ইঙ্গিতে স্পষ্ট করে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়কেই ইন্ডিয়া জোটের মুখ হিসেবে নির্বাচিত করার পক্ষে সুর চড়িয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
कांग्रेस को समझना चाहिए कि कांग्रेस का लीडरशिप में इंडिया अलायंस फेल हो गया। ममता दी को ले आएंगे लीडरशिप में, उसमें अच्छा ही होगा।
দিল্লিতে কংগ্রেস ধুয়ে মুছে সাফ হওয়ার পর ফের মমতাকেই জোটের মুখ করার পক্ষে সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। দাবি, মমতার নেতৃত্বেই ফের ঘুরে দাঁড়াতে পারবে ইন্ডিয়া জোট।
ইন্ডিয়ান অ্যালায়েন্সে যারা আছে তাদের এবার নিজেদের নিজেদের বুঝুক, একটুখানি বোঝার দরকার আছে, নিজেরা বুঝুক। আর যদি বুঝে সুঝে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়, তাহলে কিন্তু খুব কাজের কাজ হবে। এবং সেখানে একটা গাইডলাইন যে যদি তৈরি হয়, সেই গাইডলাইনটা মানে অ্যালায়েন্সের যারাই থাকবে তারা যদি মানে, তবে কিছু হবে আগামী দিনে।
ইন্ডিয়ার প্রধান মুখ হিসেবে অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সমর্থন জানিয়েছেন লালু প্রসাদ যাদব, সঞ্জয় রাউত, সুপ্রিয়া সুলে সহ ইন্ডিয়া জোটের অন্য শরিকরাও। অদূর ভবিষ্যতে সেই প্রস্তাব বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহলের একাংশ। এদিকে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার মণিপুর বিজেপি। মুখ্যমন্ত্রী পদে নতুন মুখ খুঁজতে সক্রিয় কেন্দ্রীয় নেতৃত্ব। বীরেন সিং এর বিরোধী গোষ্ঠীর সঙ্গে তলে তলে যোগাযোগ কংগ্রেসের। মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারির প্রস্তাব সদ্য পদত্যাগী মুখ্যমন্ত্রীর। অনেকের মতে বিরোধীদের মুখ বন্ধ করতে বিতর্কে জড়ানো মুখ্যমন্ত্রী বীরেন সিংকে পদত্যাগ করানো বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের সুকৌশলী পদক্ষেপ। Kolkata TV.